এখানে মুর্শিদাবাদেও আছে সাত আটটা এমএলএ তো লাইন দিয়ে কখনো দিল্লি যায়, কখনো না। নিয়ার কথা বলছি না, নিতে আমি বলবো না। যারা চাকরি চুরি করেছে তাদের আমি নিতে বলবো না। দেখতে থাকুন না, স্কুল সার্ভিস কমিশনার প্রাইমারিতে মানহানির নোটিশ কোথায় গেল? কানাই বাবু, কমরেড কানাই মন্ডল, জাফিকুল বাবু বড় গোপ কেমন আছেন? একটাও আরে berhampore এর চেয়ারম্যান, পৌরসভার কর্মচারী, আঠারো বিশ হাজারের মাইনা ছিল, নীলু আড্ডার পার্টিত্ব, বাচ্চার জন্মদিন দিচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে। চোরদেরকে একদম সাফ করতে হবে। রাজি তো না রাজি না? আবাস যোজনা লুট করেছে এই পাশের রেজিনগরের এক প্রধান, একটা গোষ্ঠীতে নিয়েছে সতেরোটা বাড়ি। নওদার সর্বাঙ্গপুর, সেখানেও একই জিনিস। কাবিলপুর সাগর দিঘি, লাইলা বিবি একা খেয়েছে পঁয়ত্রিশটা বাড়ি। এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জেতা ছাপ্পা মারা চোরেদেরকে পরিষ্কার করবেন তো হ্যাঁ কি না? পুলিশ বাবা পার করেগা, এটা পুলিশ চালায় এদের। পৌরসভার ভোট এখানে হয়েছে, এখানে তো ফেয়ার ভোট কাজ করুন না, বিজেপির ভোট হবে, ফেয়ার ভোট করুন না, মানুষ তো আমাদের সাথে আছে। তাই চোর মুক্ত বাংলা গড়তে, চোর মুক্ত Murshidabad গড়তে আমাদেরকে জোট বাঁধতে হবে নরেন্দ্র মোদীজির সাথে। তৃণমূল কংগ্রেস এমন কোন জায়গা নেই দুর্নীতি করেনি। Murshidabad এর বর্ডার থেকে এনামুল মিয়ার নেতৃত্বে লক্ষ লক্ষ কোটি কোটি গরু পাচার হয়েছে বছরের পর বছর, ভাইপোর প্রতিনিধি বিনয় মিশ্রর তত্ত্বাবধানে। সেই এনামুল মিয়ার ডায়েরিতে কার নাম নেই? কার নাম নেই বলুন আপনারা? রানীনগর আছে, ডোমকল আছে, সুতি আছে, রঘুনাথগঞ্জ আছে, জঙ্গিপুর আছে, শামশেরগঞ্জ আছে, খড়গ্রাম নবগ্রাম আছে, আর কান্দি তো চ্যাম্পিয়ন, কান্দি তো চ্যাম্পিয়ন। কালকে কান্দির জন্মদিন পালন হয়েছে এগ্রিকালচার অফিসে, সরকারি অফিসে। এখানকার গরিব আরো গরিব হচ্ছে, বেকাররা কাজ পায় না। হুমায়ুন কবির প্রাক্তন পুলিশ কোথায় গেলেন আপনি? চাকরির মেলা করেছিলেন না?
আপনার বড় করে একটা berhampore স্টেডিয়ামে লক্ষ লক্ষ যুবক রাত্রি তিনটা থেকে লাইন দিয়েছে। মমতা ব্যানার্জি যেমন ঢপের চপ মিথ্যা ছাড়া বলে না, এই হুমায়ুন কবিরের চাকরি কোথায় গেল, তালিকা কোথায় গেল? লাখ লাখ ছেলে হাজারে হাজারে ভোর সূর্য ওঠার অনেক আগে থেকে দাঁড়িয়ে নাম লিখিয়েছিল। কত মিথ্যা এখানে বলবেন, কতভাবে মুর্শিদাবাদকে অত্যাচার করবেন, কতভাবে মুর্শিদাবাদের আদি অনন্তকাল ধরে ভারত মাতার সন্তানদের উপরে অত্যাচার চালাবেন। আর সব চুরি, রূপশ্রীতে চুরি, কন্যাশ্রীতে চুরি, সব জায়গায় চুরি, মাইনরিটি স্কলারশিপে চুরি। এই beldanga র আশেপাশে বার্ধক্য ভাতা দিয়েছে, কারোর বয়স হয়নি। এসসি ভাতা যারা পায়, আমার কাছে তালিকা আছে, নন এসসিদের এসসি বলে তালিকা দিয়েছে। আমি এক একটা জিপি ধরে ধরে আপনাদের মৌজা থেকে শুরু করে আমি বলে দিতে পারি এখানে কিভাবে লুট হয়েছে সরকারি স্কিম, কিভাবে মানুষকে প্রতারিত করা হয়েছে। উন্নয়ন একদম হয়নি। ও জাতীয় সড়কের কাজ তো নরেন্দ্র মোদীজি ভারত সরকারের কাজ, বাকি কাজ কোথায়, ভাষণ কোথায়? মমতা ব্যানার্জির একটাই কাজ, এনআরসির ভয় দেখানো। আপনি বলুন তো সিএএ মানে কি? সিএএ তো এই মাসে চালু হওয়ার কথা, হয়েও যাবে। সিএএ মানে কি? ধর্মীয় কারণে তাড়িয়ে দেওয়া মানুষকে নাগরিকত্ব দেওয়া, কারণ নাগরিকত্ব কাড়া নয়। সিএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। আপনাদের মুর্শিদাবাদকে উত্তাল করেনি, beldanga স্টেশনকে পোড়ায়নি, রেজিনগর স্টেশনকে পোড়ায়নি। হাজারদুয়ারি চড়ছেন তো? হাজারদুয়ারি, জিয়াগঞ্জ আজিমগঞ্জ স্টেশনে ওই ট্রেনটাকে জ্বালিয়েছিল কারা? সিদ্দিকুল্লাহর বাহিনীরা। আপনি বলুন, এই মিথ্যা কথা বলে মুর্শিদাবাদের মুসলমানদেরকে খেপিয়ে ফুটিয়ে যে সংগঠনগুলো দেশ বিরোধী কাজ করে, পিএফআই, সিমি, এদেরকে দিয়ে মুর্শিদাবাদের রাষ্ট্রবাদীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার কাজ হচ্ছে এদের। নিমতিতাতে আটষট্টিটা দোকান ভেঙেছিল, আমি তখন সরকারের ভিতরে থেকে কার্তিক মহারাজকে সাথে নিয়ে আমি নিমতিতাতে যখন ভাঙা দোকান দেখতে গেলাম, দেখলাম একজন মুসলিমও আছে তার মধ্যে। আমাদের প্রধানমন্ত্রী তার যত স্কিম, তেষট্টিটা স্কিম, একটা স্কিম শুধু হিন্দুদের জন্য বলুন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, আমাদের প্রধানমন্ত্রীর এই নীতি। আর রাহুল বাবা আর মমতা পিসি, চোর মমতা, বলছে কাস্ট সেন্সাস করাতে হবে। কাস্ট সেন্সাস মানে কি? কাস্ট সেন্সাস মানে হলো স্বর্ণকার, কুম্ভকার, তিলি, তেলি, ব্রাহ্মণ, কায়স্থ, বৈশ্য, এসটি, এসসি, সবাইকে আলাদা আলাদা করো। আর মুসলমানরা তো আছেই, ভোটের সময় বলবো বিজেপি আজান বন্ধ করে দিবে, বিজেপি দাঁড়িয়ে দিবে, ডিটেনশন ক্যাম্প হবে। সতেরো আঠারোটা রাজ্যে আমাদের সরকার, একটা মুসলমান বলুন তাড়ানো হয়েছে। বরঞ্চ Murshidabad জেলার লাখ লাখ মুসলিম ছেলে যোগীজির রাজ্যে গিয়ে কাজ করে খায়, হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যে গিয়ে কাজ পায়, চোর মমতার রাজ্যে কাজ পায় না। জোর গলায় বলতে পারি, কবে জাগবেন আপনারা? মোদিজি বলল কোনো কাস্ট নেই, নো কাস্ট সেন্সাস। চারটে জাতি আছে আমাদের দেশে। কি জাতি? এক হলো দরিদ্র জাতি, দুই হলো নারী জাতি, তিন হলো কৃষক জাতি, চার হলো যুব জাতি। আর কোন জাতি আমাদের দেশে নাই। এটা হলো বিজেপি। উজালার গ্যাস, দশ কোটি লোক হয়ে গেছে মায়েরা, পাঁচ কোটি আবাস যোজনার বাড়ি, পিএম কিষাণ সম্মান নিধি, কত স্কিম বলবো আমি? সব স্কিম দেশের নাগরিকদের জন্য হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গে পরিবর্তন আনবেন না, আনতে আপনাদের হবে। স্বাস্থ্য সাথীর কার্ড ভুয়া কার্ড, কোন নার্সিং হোম নেয় না, বলে ক্যাশ না কার্ড। যদি বলেন বলে কার্ড, বলে বেড নাই, যদি বলেন ক্যাশ, বলে চলুন এখন, হ্যাঁ কি না বলুন। আর আয়ুষ্মান ভারতের কার্ড গোটা দেশে চলে। বাঙ্গালোরে যান, মুর্শিদাবাদের পেশেন্ট বেশি, ভেলোরে যান, মুর্শিদাবাদের পেশেন্ট বেশি, মুম্বাই টাটা হসপিটালে যান, মুর্শিদাবাদের পেশেন্ট বেশি, হায়দ্রাবাদে যান, মুর্শিদাবাদের পেশেন্ট বেশি, দিল্লি এইমসে যান, পশ্চিমবঙ্গের পেশেন্ট বেশি। অথচ ওখানে আপনি কনসেশন পাবেন না, কারণ আপনার আয়ুষ্মান ভারতের কার্ড নেই।
তাই এই সরকারকে তাড়াতে হবে। খুব লাফাচ্ছিল সেমিফাইনাল, আমরা বলিনি, বিজেপি বলিনি, এরাই বলছিল ফক জোট, ইন্ডির পিন্ডি চটকে গেছে। এই যে জোট বেঁধেছিল না, এরা তিন ধরনের প্রাণী জোট বেঁধেছিল, এখনো জোট আছে, মাঝে মাঝে লেগে যাচ্ছে। অধীর চৌধুরী দিল্লিতে বলছে মহুয়া মৈত্র সাচ্চা হ্যায়, স্পিকার কা হাত তোড় দো, তানাশাহি নেই চলেগা। আর এখানে এসে বলছে মমতা ব্যানার্জিকে হাঁটিয়ে দাও। এই ধান্দাবাজটাকে উতলা উখড়ে ফেলতে হবে। আমি ওর আপনাদের কাছে ওর সাড়ে চার বছরে বক্তৃতার ক্যাসেট বাজাবো, লোকসভা তো লাইভ হয়। কতবার যে পাকিস্তানের পক্ষে বলেছে, আর এখানে টুপি পরিয়ে জিতেছে। গতবারে আমি তৃণমূলের দায়িত্ব ছিলাম, ওরা পচা মালকে তৃণমূল প্রার্থী করে দিয়েছিল, কাঁদির বলে হেরে গেছে। পচা মাল, একবারে পচা মাল, ওর থেকে ওর ভাই আরো পচা, দুর্গন্ধ। আর এই সাতটা বিধানসভার পাঁচটাতে অধীর চৌধুরী হেরেছে, নওদাতে হেরেছে, beldanga হেরেছে, রেজিনগর হেরেছে, ভরতপুর হেরেছে, বড়ুয়া হেরেছে। শুধু পচা মালটা দাঁড়িয়েছিল বলে কাঁদির লোক তিরিশ হাজার ভোট বেশি দিয়ে দিয়েছিল। আর berhampore হিন্দুরা ঢেলে ভোট দিয়ে দিয়েছে। আপনাদেরকে বলেছে আমি মসিয়া, আমি হিন্দুরা সংখ্যালঘু, তাদের আমি বাঁচাবো। আর দিল্লিতে পার্লামেন্টে সাড়ে চার বছর ধরে দেশের বিরোধিতা, নরেন্দ্র মোদীর বিরোধিতা, নরেন্দ্র মোদীকে নর্দমার সঙ্গে তুলনা করা, এই কাজটা এখানকার সাংসদ করেছে। সিট বিজেপিকে দিতে হবে, হ্যাঁ কিনা বলুন? দিতে হবে বিজেপিকে। ওই শক্তিপুরে গিয়ে মন্দিরে ঢুকে কানে কানে বলবে, আরে আমার নাম তো অধীর চৌধুরী। আবার এখানে পাশের মাদ্রাসা, সুরুলিয়া মাদ্রাসা, সেখানে এসে নাটক করবে মাথায় টুপি লাগিয়ে, এ তো কংগ্রেস है, কংগ্রেস তো মুসলমান কা হামদর্দ है। এ ব্যবসা আর কতদিন চলবে? কতদিন এ ব্যবসা চলবে? এবার এই ব্যবসা শেষ করবেন তো? শেষ করবেন তো? আমি চোর মুক্ত বাংলা করবো আপনাদের নিয়ে, সবাই মিলে। আমি তো নন্দীগ্রামে করে দেখিয়েছি, বাকিটা রাজ্যে এখন যারা ভোট দিয়েছে জোড়া ফুলে তারা পস্তাচ্ছে কলকাতার লোকরা, বলছে কি মালকে বসালাম রে বাপ, তো ভাইপো ছাড়া আর কাউকে চিনে না। দুজন মিলে লুট করছে, চুরি চুরি চুরি, চাকরি চুরি, বালি চুরি, পাথর চুরি, গরু পাচার, কয়লা চুরি, আবাস চুরি। আগে বলতো কি সব তো দিদি দেয়, ভোট আমাদের দেবে না অন্য কাউকে দেবে কেন? কি বলতো, জন্মালে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী। এখন বলছে টাকা দিচ্ছ না কেন মোদি, তুমি জবাব দাও। তাহলে বুঝতে পারলেন টাকাটা কোত্থেকে আসে?
বলছে আবাস আটকে রেখেছে, আরে কেউ আটকায়নি। আবাসের তালিকা পরিচ্ছন্ন করো, আমরা টাকা দিয়ে দেবো। এটা তিরিশ হাজার কোটি টাকা আবাসে মোদীজি দিয়েছে। চল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে বলেছেন। কোন কোন গরিব লোক বাড়ি পেয়েছেন? কেন এখনো গরিবের মাথায় ছাদ হয়নি? আরে মুর্শিদাবাদের মুসলমানরা জেনে রাখুন, আমাদের রাম ভগবান বাইশ তারিখে মন্দির উদ্বোধন, আর আপনারা রামরাজ্যের সুশাসন আপনারা পাবেন। রামরাজ্য মানে কি জানেন? মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটাই হলো রামরাজ্য। এই সুশাসন আর সুরক্ষা, সুশাসন আর সুরক্ষা, এটা দেওয়ার কাজ যদি কেউ করে থাকেন নরেন্দ্র মোদী করেছেন। আমেরিকা এখনো ভ্যাকসিন কমপ্লিট করতে পারেনি, আর মোদিজি আমাদের তো ডবল ডোজ দিয়ে বুস্টার ডোজ দিয়ে দিয়েছেন, তাই কারোর মুখে মাস্ক নেই। চীনে এখনো হসপিটাল ভর্তি করোনা আর কোভিড, আর আমরা ভারত করে দেখিয়েছি। This is Narendra Modi. চোর মুক্ত বাংলা হবে, আর নরেন্দ্র মোদী চারশো সিট নিয়ে আসবেন। শীত বাড়ছে, নাকাশিপাড়া যাব, মাঝে মাঝেই আসবো, berhampore চাই। আপনারা সবাই মিলে লড়ুন, আমরা আছি। আর তৃণমূলের ঘন্টা বেজে গেছে, তৃণমূলের ঘন্টা বেজে গেছে, চিন্তা করবেন না, সব চোর সাফ হয়ে যাবে। Murshidabad জেলার লম্বা লাইন, রঘুনাথগঞ্জ ঘুরে এসেছে দুবার, সুতি ঘুরে এসেছে তিনবার, শামশেরগঞ্জ ঘুরে এসেছে চারবার, জঙ্গিপুর তো ঘন ঘন যাচ্ছে, আর ডোমকল থেকে নবগ্রাম the great Jiban Krishna Saha, ও তো একা গেছে, এবার বাকি সবকে নিয়ে যাবে, সবকে একসঙ্গে নিয়ে যাবে। চিন্তার কোনো কারণ নেই, মোদিজিকে আনতে হবে, চোর মুক্ত বাংলা গড়তে হবে। চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার মোদি, মোদি, হীরক রানী, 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 বাই বাই, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম। জোরসে বলো, আবার বলো, সবাই মিলে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।